হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back my channel Tabassum's Diary. আজকে আমি আপনাদের জন্য রেসিপি নিয়ে এসেছি আমার আম্মুর হাতে বানানো দুরুস কোড়া, যাকে শুদ্ধ বাংলায় রোস্ট মুরগি বলে আর চিটাঙ্গা ভাষায় বলে দুরুস কোড়া। সো আপনার রোস্ট মুরগি রান্না করার জন্য মুরগি তো লাগবেই, পেঁয়া পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা মুরগি লাগবে। মুরগির সাথে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, ডালচিনি, লং, এলাচি, তেজপাতা আর গোলমরিচটা গোটা রাখবেন। দুধ হচ্ছে কি, দুধ চাইলে পাউডার দুধও দিতে পারেন, আবার আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, এটা আপনাদের উপর। আর স্বাদ মতো লবণ আর হচ্ছে আধা চা চামচের মতো মরিচের গুঁড়া, মানে লাল মরিচের যে গুঁড়াটা সেটা, অল্প পরিমাণের হলুদ আর মানে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে মিক্স মশলা। এইসব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানোর পরে এরপরে আপনারা পানি দিবেন, অল্প পরিমাণে পানি দিয়ে সেটাকে ভালোভাবে মিক্স করবেন। কিছুক্ষণ পরে দেখতে পারবেন কিভাবে মিক্সটা করেছে আমার আম্মু। এটা কিন্তু একটা রেকর্ডেড ভিডিও, আমি যতটুকু পেরেছি আপনাদেরকে লাইভেই কিন্তু দেখানোর চেষ্টা করেছি। সো লাইভে কিন্তু আমার আম্মু কীভাবে প্রসেস করে সেটা বলে দিয়েছে, পরে আবার আমি ভিডিও ক্লিপ নিয়ে এটা করলাম। সো এরপরে হচ্ছে কি সব কিছু মিক্স করে অল্প পরিমাণে পানি দিয়ে ভালো ভালোভাবে মানে মিশাতে হবে। দেখুন লিকুইড দুধটা মিশিয়ে দিচ্ছে। ভালোভাবে মিশানোর পর আসলে এটা কিন্তু মশলাটা মিশানোর উপর মজাটা ডিপেন্ড করে। যখন মশলা সব এভাবে মিশানো হয়ে যাবে তখন যে মুরগিটা আছে সে মুরগিটা দিবে। মুরগিটা মানে ভালোভাবে মিশে মানে মিক্সটা করতে হবে, ম্যারিনেট করে রাখতে হবে না, জাস্ট একসাথে মিক্স করে সব কিছু দিয়ে ভালোভাবে যাতে মশলাটা মুরগির ভিতরে ঢুকে সেভাবে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার পরে এরপরে কিন্তু আস্তে করে এটা চুলায় দিয়ে বেশ বলক না আসা পর্যন্ত, এই তো বেশিক্ষণ মুরগি তো সিদ্ধ হতে আর বেশি সময় লাগে না, দশ পনেরো মিনিট সময় লাগে। সো দশ পনেরো মিনিট চুলায় রাখতে হবে। এরপরে যখন আপনাদের মুরগিটা মিশানো হয়ে যাবে তখনই এরপরে এরপরে হচ্ছে কি আরেকটা অপোজিট সাইডে একটা চুলার মধ্যে অল্প পরিমাণে মানে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালোভাবে বেরেস্তা করে নেবেন আগে, অল্প অল্প, মানে অল্প বলতে হচ্ছে যদি আপনি এক কাপের মতো পেঁয়াজ দেন তাহলে ভালো হয়। ওই বেরেস্তাটা ওই বেরেস্তাটা করে পেঁয়াজ দিয়ে বেরেস্তাটা করে যখন মিশানো শেষ হয়ে যাবে পেঁয়াজের বেরেস্তা, সেই পেঁয়াজের বেরেস্তাই সামনে আর কিছুক্ষণ পর দেখতে পারবেন ভিডিওর মধ্যে, সেই পেঁয়াজের বেরেস্তায় মুরগিটা ভেজে নেবেন। ভেজে নিলে আপনার ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। ও হ্যাঁ, এখানে হচ্ছে কি আমি একটা জিনিস এখনই দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে যে আপনি একটু করে গরম মশলা আর হচ্ছে কি চার পাঁচটা কাঁচামরিচ দিয়েন যখন আপনারা সিদ্ধ করতে দিবেন। যখন সিদ্ধের প্রসেস শুরু হবে তখন পেঁয়া চার পাঁচটা কাঁচামরিচ আর হচ্ছে একটু গরম মশলা দিলে ফ্লেভার ভালো হয়। আর যাদের বাসায় কিশমিশ, অনেকে কিশমিশ বাদাম এগুলো দিলেও অনেক বেশি মজা হয়। যেহেতু আজকে বাসায় কিশমিশ বাদাম ছিল না, তাই কিশমিশ বাদামটা মিশানো হয়নি। তারপর ভালোভাবে দেখুন একটা বলক যখন চলে আসবে, এরপর পেঁয়াজের বেরেস্তার যে তেলটা বলেছি সেটার মধ্যেই আপনার ভালোভাবে মুরগিটাকে রোস্ট করে নেবেন। রোস্টটা করার পরে আবার এখানের মধ্যে অল্প কিছু পেঁয়াজ দিবেন যাতে লাল লাল হয়। সে রোস্টটার মধ্যে এরপর রোস্টটা দিয়ে দিবেন। রোস্টটা দিয়ে দিলে সম্পূর্ণ মজাদার, কিছুক্ষণ দশ পনেরো মিনিট রাখলেই আপনার ফুল হয়ে যাবে, সুন্দর একটা কালার আসবে। এরপরই হয়ে যাবে আপনার দুরুস কোড়া বা মুরগির রোস্ট। আর আমার ভিডিও যদি আজকে ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe please. আসসালামু আলাইকুম। Tabassum's Diary-র জন্য দোয়া করবেন।